হ্যালো এভরিওয়ান, আজ আমাদের স্পোকেন ইংলিশ কোর্সের দ্বিতীয় দিন। প্রথম ক্লাসের হোমওয়ার্ক সবাই করেছিলে?
জি মিস, করেছিলাম।
তোমাদের কোনো সমস্যা নেই তো?
কোনো সমস্যা হয়নি ম্যাম।
তাহলে আমরা দ্বিতীয় ক্লাস শুরু করি, কেমন?
I am also fine. এর বাংলা আমিও ভালো আছি। আই মানে আমি, এম মানে হয়, অলসো মানে আমিও, ফাইন মানে ভালো। She is not bad. এর বাংলা সে খারাপ না। She say, not মানে না, ব্যাড মানে খারাপ। This is my book. এর বাংলা ইহা বা এটা আমার বই। দিস মানে এটা, মাই মানে আমার, বুক মানে বই। What do you mean? এর বাংলা তুমি কি বোঝাতে চাও? হোয়াট মানে কি, ডো মানে করা, মিন মানে মানে বা অর্থ। I have nothing to say. এর বাংলা আমার কিছু বলার নেই। হ্যাভ মানে আছে, নাথিং মানে কিচ্ছু না, টু মানে প্রতি, সে মানে বলা। I mean, what is your problem? এর বাংলা আমি বোঝাতে চাই তোমার সমস্যা কী। I mean মানে আমি বোঝাতে চাই, প্রবলেম মানে সমস্যা। Listen to me. এর বাংলা দয়া করে আমার কথা শোনো। লিসেন মানে কথা শোনা, মি মানে আমার বা আমাকে।
Thanks a lot এর বাংলা অনেক ধন্যবাদ। Thanks মানে ধন্যবাদ, লট মানে অনেক। How to make a design এর বাংলা কিভাবে একটা নকশা বানাতে হয়। হাউ মানে কিভাবে, মেক মানে বানানো, ডিজাইন মানে নকশা।
আজকের ক্লাস এখানেই শেষ, পরের ক্লাসে আবার দেখা হবে। আজকের হোমওয়ার্কগুলো হলো,
Today homework, how to make a dash, এই শূন্যস্থানে কি বসবে তা কমেন্ট বক্সে লিখে দিবে।
বন্ধুরা, হোমওয়ার্কগুলো করতে ভুলো না কিন্তু। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।